হ্যালো আমার সাকিবিয়ান ভাই বন্ধুরা, চলে আসলাম গরম গরম একটি আপডেট নিয়ে, এবং সেটি হচ্ছে তুফানের বক্স অফিস কালেকশন। যদিও আমি এই কালেকশন বলবো না অফিসিয়াল, তারপরেও একটু ফিগার জানাবো, যেটা সোর্স মহারাজ চ্যাটার্জি উপাদানের ইউটিউব চ্যানেল থেকে নেওয়া। আমি তার বক্স অফিসের সাথে কিছুটা দ্বিমত। হ্যাঁ, তার আগে বলে নেই, এখন পর্যন্ত তুফানের বক্স অফিস কালেকশন সম্ভাব্য 60 কোটি টাকা প্লাস। তবে ওভারঅল 60 কোটি টাকা না হলেও কাছাকাছি, যেহেতু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো আসে নাই, সুতরাং আমরা এটা পজিটিভ নেগেটিভ কোনোটা ধরবো না। তবে ছবি ইন্ডাস্ট্রি হিট, এটা সাকিবিয়ানদের ক্রেডিট। এবং 60 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড ধরলে পসিবল, কারণ সাকিব ভাই এখন গ্লোবাল স্টার। সো অনুমান করে বলা যায় 60 কোটি না হলেও কাছাকাছি কালেকশন দাঁড়িয়েছে। আমরা অপেক্ষা থাকবো প্রোডাকশন হাউসের দিকে, প্রোডাকশন হাউস অবশ্যই জানাবে, তখন আমরা কনফার্ম নিউজ পাবো। তবে এখন পর্যন্ত আজকে বিগ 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 ধামাকা নিউজ, তুফান ওয়ার্ল্ড ওয়াইড 60 কোটি টাকা গ্রস কালেকশন রয়েছে। সাকিব খান নিজে নিজে রেকর্ড ভেঙে চলেছে, আরও ভাঙবে, আমরা সে অপেক্ষায় থাকলাম। সকল সাকিবিয়ানদের আবারও আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম।